হ্যালো বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি সবাই ভালোই আছো। আমি ভালো আছি। PrasenjitTumpa চ্যানেলে আপনাদের সবার স্বাগত। তো অনেকদিন ভাবছিলাম যে বাবার বাড়ি যাবো, বাবার বাড়ি যাবো। তো আজকে সেই স্বপ্নটা আমার পূরণ হলো। আজকে হচ্ছে দাদা আসছে বেতুয়া থেকে, আর তোমার দাদাভাই আমাকে দিয়ে আসলো পলাশি স্টেশন। তো এখন আমি পলাশি স্টেশনে আছি। আর ওদিকে তোমার দাদাভাই টিকিট কাটা হয়ে গেছে, তো ভিতরে যাচ্ছি। আর এদিকে যাবো আমাদের দুই নম্বরের ট্রেন, দুই নম্বর প্ল্যাটফর্মে যাব। তো তোমার দাদাভাইকে বলছিলাম যে ওভারব্রিজের উপর দিয়ে যাবে না এমনি রেল পার করে যাবে, বলছে ঠিক আছে পারাপারি করে চলো ভালো হবে। আর এদিকে আমার শরীরটা অতটা ভালো না, মানে গলার ভয়েস শুনে বুঝতে পারছো তোমরা অবশ্যই বোধহয়। আর এদিকে আমরা ওই দিক দিয়ে যাব, তার জন্য আমরা এটা দিক দিয়ে আগিয়ে যাচ্ছি। আর এদিকে তোমার দাদাভাই আগে আগে যাচ্ছে। এর আগে অনেকদিন আগেই যাওয়ার কথা ছিল, তো আজকে হঠাৎ করে দাদা বলছে আয় আজকে যাবো, তো যাবি চল। বলছি ঠিক আছে যাবো। তো বাড়িতে বললাম, বলার পরে বললো ঠিক আছে যাও তাহলে, সাবধানে যেও। তো আমার শরীরটা অতটা ভালো না, বাড়ি থেকে মানে যে নাই করেছিল, তাও বললাম যে না যাই আমি। সবাই বললো যাও। আর এদিকে আমরা দুই নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। এসে আমি হাঁটতে হাঁটতে এসেছি, হাঁপিয়ে গেছি। আর ওইদিকে আর ভিডিও ভিডিও করিনি, শরীরটা অতটাও ভালো না। তো এদিকে আমরা আজিমগঞ্জ নেমে নৌকা পারাপার করছি, গঙ্গা পারাপার করছি। আর এদিকে দেখো দাদা আসছে, দাদার মুখটা আমি ভালো মতন দেখানো হয়নি, মানে যেটুকু পেরেছি সেরকম একটুখানি ভিডিও করে নিয়েছি। দেখো ওই পার থেকে এই পারে যাচ্ছে এখন, অনেক বড় ওই নদীটা। আর ওই দেখো আরেকটা নৌকা পারাপার হচ্ছে, অনেক রৌদ্রও উঠেছিল। আর এদিকে সবাই নেমে যাচ্ছে, ভাবছে আমি আমরাও দেখে নেমে যাচ্ছি। মানে শরীরটা আমার এতই দুর্বল, মানে কোনো ব্যাগটা কিছুই ধরতে পারছি না, শুধু আমার সাইড ব্যাগটা আর ছাতাটা, এই দুটো জিনিসই আমি ধরে রাখছি। দাদা আমাকে ছাতাটা দিয়ে দিলো, আমি পারি না দাদা, মানে কীরকম যেন ছাতাটা মানে ঠিকঠাক হচ্ছে না। আর ভাই খেলতে খেলতে ছাতাটা নষ্ট মানে ছিঁড়ে দিয়েছে, মানে একটা শিক সবসময় বেরিয়ে থাকে। তো দাদা বলছে চল এভাবে চল, রোদ্রু তো লাগছে না, বাড়িতে চল, বাড়ি গিয়ে ঠিক করে দেবো। তো দাদা ওর আগে আগে যাচ্ছে, এক হাতে আমার ব্যাগ, এক হাতে দিদা কি দিয়েছে আতা ফলটা, সেগুলো নিয়ে যাচ্ছে। আর এদিকে ঘাট পার হয়ে হয়ে আমি এদিকে চলে এসেছি, একটু হেঁটে হেঁটে যেতে হবে স্টেশনে, তো সেই গলিটা দিয়েই যাচ্ছি।
আর এদিকে বলতে বলতে দেখো স্টেশনে এখানে চলে এসেছি। এদিকে লাইন পারাপারি করছে, মানে ওভারব্রিজে উঠতে গেলে অনেকটাই হাঁটতে হবে, তার জন্য শর্টকাটে এখানে যাচ্ছে। তো আমার শরীরটা অতটাও মানে ভালো না, তার জন্য দাদা বলছে এদিন চল, এখান দিয়ে গেলেই শর্টকাট হবে, চল তাহলে। তো দেখো এখানেই যাচ্ছি। এই স্টেশনটা সবই মানে সব কিছু মানে ঠিকঠাক হচ্ছে। আগে অনেক দিন আগে এসেছিলাম, তখন এরকম ছিল না, মানে আরও ছোটো ছিল স্টেশন এইটা, এখন দেখি ভালোই বড় সড়ো করেছে। এদিকে দাদা গেল টিকিট কাটতে, আর আমি একটু বসেছি, মানে একটু হাঁটা চলা করলেই মানে একটু হাঁপিয়ে যাই। আর এদিকে ঠান্ডা একটু মানে উপরে ফ্যান চালানো ছিল, ভালো একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো আমি একটু বসলাম। স্টেশনটা পুরো ফাঁকাই ছিল, ভালোই সুন্দর হাওয়া লাগছিল, তাও শরীরটা দুর্বল হলে যেরকম লাগে। এদিকে অনেক জল পিপাসা লেগে গেছিলো, তার জন্য আমি একটু জল খেয়ে নিচ্ছি। জলটা এমনি তো একটু গরম গরম হয়ে গেছিলো, তাও গলা শুকিয়ে গেছে, কি গলা তো ভিজাতে হবে না। আর তোমার আর দাদাকে আমি বলেছিলাম যে ঠান্ডা জল যদি পাস দাদা নিয়ে আসিস, ও বললো ঠিক আছে। আর ওইদিকে ট্রেনের সময়টাও আমাদের প্রায় হয়ে গেছে। আমার মুখের অবস্থা দেখে হয়তো বুঝতে বুঝতে পারবে তোমরা কীরকম লাগছে আমার, খুবই অস্থির অস্থির লাগছে, মানে রোদ্রু এত রোদ্রু উঠেছে। আর এদিকে দেখো বলতে বলতে ট্রেনটাও চলে গেছে, ট্রেনটা অবশ্য দাঁড়াবে না, একটু সময় দাঁড়িয়ে আসবে তারপর। আর এদিকে ট্রেনে উঠে আমি পলাশি বলছি সরি, মানে ফারাক্কা স্টেশনে নেমে আমি কিছু খাওয়া দাওয়া করে নিয়েছি, অনেকটাই খিদে পেয়েছিলো, মানে সকালটা কিছু ভাত টাত খাইনি। তো দেখো এইবার খাওয়া দাওয়া করে দাঁড়িয়ে আছি, দাদা বলছে তুই দাঁড়া আমি কিছু খাবার নিয়ে আসি নিচে থেকে। তো এই দাদাটা ব্যাগ ট্যাগ সব কিছু রেখে দিয়েছি। আর আমাদের টোটো ড্রাইভারও ফোন করছিলো বারে বারে কখন আসবে। আর আমরা দেখো টোটোতে উঠেও গেছি, আর নদীর পাড় দিয়ে যেতে হয়, খুব সুন্দর ঠান্ডা হাওয়া ছিল, ভালোই লাগছিলো দেখো।
দেখো কি সুন্দর গঙ্গা। এটাই হচ্ছে যখন পার করলাম সেই গঙ্গাটাই এখান দিয়ে গেছে, মানে এটা ওটাই একই গঙ্গা। আর দেখো বলতে বলতে দেখো আমাদের মানে গঙ্গাটার উপর দিয়ে ব্রিজ পার হয়ে যাচ্ছে আমরা। আর এদিকে বলতে বলতে আমাদের গ্রামেও চলে এসেছি। দেখো কি সুন্দর আবহাওয়া, চারিদিকে সবুজ আর সবুজ। তো আমার ভালো লাগছে না দেখে আমি পা উঠিয়ে বসেছি। মানে কতক্ষণ যাবো বাড়িতে, কতক্ষণ একটু মানে শান্তি মতন একটু বসবো। আসলাম, অনেক মানুষের সাথে দেখা হলো। আসার সময় বাবার সাথেও দেখা করে এসেছি। বাবা চলে গেছিলো দোকানে, বাবার সাথে দেখা টেখা করে আরও অনেক অনেক মানুষ ছিল গ্রামের সবাই, কথাবার্তা বলতে বলতে অনেক মানুষের সাথে আসার সাথে সাথে দেখা হয়ে গেল।
মানে একজন একটু
আর দেখো আমাদের এখানে রসুনের চাষ, মাঠ, স্কুল মাঠ ভরে শুধু রসুন আর রসুন, রসুন, কালিজিরা, ধনিয়া, এগুলি সব কিছু শুধু। আর রাস্তার চারিপাশে শুধু কলার বাগান, কলার গাছ আর কলা গাছ। আর ওই যে দেখছো ওইটাই আমাদের গ্রাম, মানে ওখান দিয়ে যেতে হবে।
এগুলি থাকবো না, চলে যাবো।
আর এদিকে আমরা বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি, মানে পৌঁছে গেছি বাড়িতে। আর এদিকে বিকেলবেলা ভাইয়ের সাথে একটু খেলা খেলাম। আর বেশি বড় করবো না ভিডিওটা, এটুকু রাখবো। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে জানিও কীরকম হয়েছে। তো টাটা।